নমস্কার। আপনি কি জানেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত আছে মাত্র 22 কিলোমিটার চওড়া এক করিডোর দিয়ে? আর আপনি কি জানেন, এই করিডোর আজ এক নতুন সামরিক সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে? কিন্তু তার নিরাপত্তা টলমল করলেই আটটা রাজ্য, 5 কোটি মানুষ আর পুরো উত্তর-পূর্ব ভারতের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যেতে পারে। বন্ধুরা, আজ আমরা উন্মোচন করব সেই মানচিত্র, সেই বিতর্ক আর সেই সামরিক পরিকল্পনা, যা ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায় লিখে দিয়েছে। সবকিছু শুরু হয়েছিল একটা শিল্পকর্ম দিয়ে, একটা বই যার নাম The Art of Trap. বাংলাদেশে এটি প্রকাশিত হয় রাজনৈতিক পরিবর্তনের পর। নতুন প্রজন্ম চেয়েছিল শিল্পের মাধ্যমে অস্থিরতা প্রকাশ করতে। শুরুতে এটি ছিল নিরীহ, কিন্তু পরে দেখা যায় বইটির কিছু ছবিতে ভারতের উত্তর পূর্বের অংশ, বিশেষ করে আসাম, মেঘালয়, ত্রিপুরা দেখানো হয়েছে বাংলাদেশের অংশ হিসেবে। এই একটিমাত্র চিত্রই কাঁপিয়ে দেয় ভারতের পররাষ্ট্র দপ্তরকে, কারণ বইটি কেবল বাংলাদেশেই সীমাবদ্ধ ছিল না। বাংলাদেশের interim chief adviser doctor Mohammad Yunus এই বইটি পাকিস্তান ও তুর্কির প্রতিনিধি দলের হাতে তুলে দেন রাষ্ট্রীয়ভাবে, এবং সেটাই ভারতের চোখে হয়ে ওঠে এক স্পষ্ট বার্তা। যে রাষ্ট্রের মাটিতে একসময় মুক্তিযুদ্ধের সময় ভারতীয় সেনা প্রাণ দিয়েছিল, সেই রাষ্ট্রেরই একজন উচ্চপদস্থ ব্যক্তি যদি এমন মানচিত্র অনুমোদন দেন, তাহলে সেটা কি নিছক ভুল? ভারত এই ঘটনাকে নিছক শিল্প নয়, বরং কৌশলগত উস্কানি হিসেবে ব্যাখ্যা করে। আর সেখান থেকেই শুরু হয় কূটনৈতিক হুঁশিয়ারির অধ্যায়। রাজনাথ সিং, ভারতের প্রতিরক্ষামন্ত্রী, সরাসরি ঢাকাকে সতর্ক করেন, "India wants peace, wants friendship, but will never compromise its sovereignty." এই বক্তব্য শুধু বক্তব্য নয়, এটি ছিল একটা স্ট্র্যাটেজিক সিগন্যাল। ভারতের গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে লক্ষ্য করেছিল যে বাংলাদেশের নতুন প্রশাসন কাছে টানছে এমন কিছু দেশকে যারা ঐতিহাসিকভাবে ভারতের বিরোধী, তাদের মধ্যে পাকিস্তান, টার্কি আর চীন। তাহলে কি বই শুধু শিল্প ছিল, নাকি এটি ছিল একটা সিম্বলিক কি, যা খুলে দিয়েছে এক নতুন রাজনৈতিক দরজা? এবার যাওয়া যাক সেই স্থানে যাকে ভারতের লাইফলাইন বলা হয়, সিলিগুড়ি করিডোর। ভারতের মানচিত্রে সিলিগুড়ি করিডোর দেখতে ছোট, কিন্তু এর গুরুত্ব বিশাল। একদিকে নেপাল, অন্যদিকে বাংলাদেশ, উত্তরে ভুটান ও চীন। সবচেয়ে সরু জায়গায় এর প্রস্থ মাত্র 22 কিলোমিটার। সেনাবাহিনীর ভাষায় এটাই Chicken's Neck, যা কেটে গেলে পুরো শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে যেতে পারে। এই করিডোরই ভারতকে উত্তর পূর্ব বেঁচে রেখেছে। এখান দিয়েই যায় রেললাইন, মহাসড়ক, তেল পাইপলাইন এবং ফাইবার নেটওয়ার্ক।
এই করিডোরটাই ভারতের সবচেয়ে ভাইটাল লিঙ্ক। যদি কোনোভাবে এটি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা সব রাজ্য ভারতের মূলভূমি থেকে আলাদা হয়ে পড়বে। এটাই ভারতের অক্সিজেন পাইপলাইন। বিতর্ক যখন চূড়ান্ত পর্যায়ে, তখনই ভারতের প্রতিরক্ষা দপ্তর ঘোষণা করে তিনটি নতুন গ্যারিসন বেস শিলিগুড়ি করিডোর রক্ষার জন্য। ধুবড়ি গ্যারিসন, আসাম। অবস্থান ব্রহ্মপুত্র নদীর তীরে, বাংলাদেশ সীমান্তের একদম সামনে। উদ্দেশ্য অনুপ্রবেশ ও পাচার রোধ। এখানে থাকবে সেনা ইউনিট, নজরদারি ড্রোন এবং নদী পর্যবেক্ষণ স্টেশন। ব্রহ্মপুত্রের ঢেউ এখন শুধু জল নয়, সেখানে নজর রাখছে রাডার, ড্রোন আর সেনার চোখ। কিষানগঞ্জ গ্যারিসন, বিহার। অবস্থান করিডোরের প্রবেশদ্বারে। উদ্দেশ্য দ্রুত সামরিক সরঞ্জাম পরিবহন। যে রাস্তায় আগে ট্রেন যেতে 3 ঘন্টা লাগত, এখন ট্যাঙ্ক পৌঁছে যাবে 30 মিনিটে। চোপড়া গ্যারিসন, পশ্চিমবঙ্গ। অবস্থান করিডোরের দক্ষিণ প্রান্তে, বাংলাদেশের পঞ্চগড় সীমান্তের বিপরীতে। এটাই করিডোরের শেষ প্রান্ত, যেখানে ভারত এখন এক মুহূর্তের জন্য চোখ সরাবে না। এই গ্যারিসনগুলো কেবল পাহারা নয়, এগুলো ভারতের নতুন সামরিক দর্শনের প্রতীক। Ready before you need. Real time surveillance, drone, sensor R satellite দিয়ে সীমান্তের প্রতিটি ইঞ্চি পর্যবেক্ষণ। র্যাপিড রেসপন্স, আগে যেখানে সৈন্য পৌঁছাতে ঘন্টা লাগত, এখন মাত্র মিনিটেই ঘটনাস্থলে সেনা পৌঁছে যাবে। ইন্টেলিজেন্স ইন্টিগ্রেশন, র, বিএসএফ আর মিলিটারি ইন্টেলিজেন্স এখন একযোগে কাজ করবে। ভারত এখন শুধু প্রতিরক্ষা করছে না, ভারত এখন ডেটারেন্স তৈরি করছে। ভারতের এই পদক্ষেপ শুধু সামরিক নয়, এটা এক রাজনৈতিক বার্তা। India trusts, but only with preparedness. 1962-তে চীন ছিল বন্ধু, কিন্তু কয়েক মাসের মধ্যেই সেই বন্ধুত্ব রক্তে ভিজে গেছিল। আজ ভারত সেই ইতিহাস ভোলেনি। ভারত সম্প্রতি বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি সাময়িক বন্ধ করেছে। ফলশ্রুতি, ঢাকায় দাম আকাশ ছোঁয়া। মানুষ বুঝতে শুরু করেছে যে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হলে অর্থনীতি থমকে যাবে। চীন ইতিমধ্যেই বাংলাদেশের পদ্মা সেতু, পায়া বন্দর এবং সোনাদিয়া গভীর সমুদ্র বন্দরে বিশাল বিনিয়োগ করেছে। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশ সেনাবাহিনীর 70% ইকুইপমেন্ট এখন মেড ইন চায়না। অর্থাৎ যদি ঢাকা চীনের দিকে ঝুঁকে পড়ে, তাহলে শিলিগুড়ির দিকে তাকানো চীনা চোখও হয়তো বাংলাদেশের কাঁধের ওপর বসে থাকবে। এই করিডোর শুধু সেনার নয়, গোয়েন্দাদেরও যুদ্ধক্ষেত্র। র আর আইবি একাধিকবার স্লিপার সেল শনাক্ত করেছে, যারা তথ্য সংগ্রহ বা উত্তেজনা ছড়ানোর কাজ করছিল। শিলিগুড়ির ধুলোয় শুধু ট্রেনের শব্দ নেই, আছে গোপন যুদ্ধের নিঃশব্দ পদচিহ্ন।
আগামী 5 বছরে পরিকল্পনা রয়েছে করিডোরের দুধারে অ্যান্টি ড্রোন সিস্টেম, একাধিক এয়ারবেস আর ইলেকট্রনিক ওয়ার সার্ভেলেন্স নেটওয়ার্ক। ভারত এখন শুধু ভূখণ্ড নয়, প্রতিটি ইঞ্চি আকাশও পাহারা দিচ্ছে। আজ ভারতের বার্তা স্পষ্ট: We don't want war, but if anyone tests us, we are ready. Siliguri corridor এখন আর দুর্বলতার প্রতীক নয়, এটা এক অদৃশ্য ঢাল যা উত্তর-পূর্ব ভারতের প্রাণ রক্ষা করছে। একটা বই, একটা মানচিত্র আর একটা সিদ্ধান্ত, এই তিনেই লেখা হয়েছে ভারতের নতুন প্রতিরক্ষা অধ্যায়। যে করিডর একসময় ভয় ছিল, আজ তা শক্তির প্রতীক। ঢাকা কি ভারতের এই বার্তা বুঝেছে, নাকি ভবিষ্যতের কোনো দিনে এই 22 কিলোমিটারই হবে দক্ষিণ এশিয়ার পরবর্তী যুদ্ধক্ষেত্র? সময় বলবে। কিন্তু একটাই সত্য, ভারত এখন প্রস্তুত।